আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Simple Cooking's And Blog সবাইকে স্বাগতম। ভিডিওটি দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আজকে আমি রান্না করব বিরিয়ানি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখন উপরে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে পেঁয়াজটা খুব ফুলে খুব তাড়াতাড়ি লাল লাল হয়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে খুব সুন্দর মতো। আর এগুলো হলো পোলাও চাল। চালগুলোকে আমি ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি, পানিগুলো একদম ঝরে গিয়েছে। এখন পেঁয়াজের উপরে সবগুলো চাউল আমি একে একে দিয়ে দেব। তো সবগুলো চাউল দেওয়া শেষ। এখন ভালোভাবে এগুলোকে অল্প আছে নাড়ব। চাল যত বেশি ভাজা হবে তত বেশি মজা হবে পোলাও এবং বিরিয়ানি যেটাই রান্না করা হোক। তো আমি অল্প আছে চালগুলোকে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি মাংস দিয়ে দেব। এগুলো হলো গরুর মাংস। গরুর মাংসগুলো আমি বাটা মশলা দিয়ে রান্না করেছি। বাজারে কিনতে পাওয়া যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেটা দিই নাই। ওই মশলাটা দিলে খেতে ভালো লাগে না। আমি বাটা মশলাই সবসময় ব্যবহার করে থাকি। রান্না করা মাংসগুলো দিয়ে দিলাম চাউলের উপরে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। পোলাও এবং বিরিয়ানিতে সবসময় গরম পানি দিতে হবে। ঠান্ডা পানি দিলে পোলাওটা সুন্দর হয় না অথবা বিরিয়ানি জর্জরা হয় না। ঠান্ডা পানি দিলে যেই সমস্যাটা হয়, অনেক সময় পোলাও আঠালো আঠালো হয়ে যায়, জর্জরা খুব কম হয়। তাই আমি সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি। আপনারাও যখন রান্না করবেন গরম পানি দিয়ে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর হবে পোলাও অথবা বিরিয়ানি যেটাই রান্না করেন। এখন পানিটা খুব ভালোভাবে বলকিয়ে গিয়েছে, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আরও একটু মাখা মাখা হবে, কিছুক্ষণ জাল দিব, অল্প আছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে রান্না হয়েছে আর দেখেই বোঝা যাচ্ছে অনেক জর্জরা হয়েছে। তো এভাবে আপনারাও গরম পানি দিয়ে বিরিয়ানি অথবা পোলাও রান্না করে খেয়ে দেখবেন, সত্যিই অসাধারণ, অনেক মজা হয়। আর ঘরের মশলা দিয়ে সবসময় রান্না করার চেষ্টা করবেন, পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে। বাজারে বিরিয়ানির মশলার চাইতে ঘরে বাটা মশলা অনেক মজা হয়। আজকের বিরিয়ানি রান্না এ পর্যন্তই। এটা হলো সন্ধ্যার নাস্তা। সন্ধ্যাবেলার নাস্তার জন্য আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে। আর বাসায় মেহমান রয়েছে, তার জন্য এই আয়োজন। আর সত্যিই অনেক মজা হয়েছে, খেতে খুবই ভালো লেগেছে।
খুব সুন্দর জর্জরা হয়েছে আর গরম গরম খেতে অসাধারণ লাগে। গরুর মাংসটাও একদম মোমের মতো গলে গিয়েছে। আমি অনেকক্ষণ সময় নিয়ে মাংসটা নরম করে নিয়েছি। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। গাছ থেকে অনেকগুলো গাব পেড়ে আনা হয়েছে, একদম পেকে গিয়েছে, নরম নরম হয়ে গিয়েছে। আজকে না কাটলে এগুলো পচে যাবে, তার জন্য এখন এগুলোকে আমি কেটে নেব। এগুলোকে অনেকেই বিলাতি গাব বলে, আমরা এগুলোকে বিলাতি গাব বলি না, অন্য আরেকগুলো গাব আছে, ওগুলোকে আমরা বিলাতি গাব বলি। তো আপনারা এই গাবগুলোকে কি বলে জানেন? অনেকেই বিলাতি গাব বলে। তো আপনাদের জেলায় কী নামে চেনে অবশ্যই জানাবেন কমেন্টে। তো গাবগুলোকে এখন কেটে নেব। এই গাবগুলো খেতে এত মজা। আমাদের অনেক গাছ রয়েছে, আমাদের গাছে গাবগুলো ধরে। আগে এই গাবগুলো আমরা খেতাম না, গাছের নিচে পড়ে পড়ে পচে যেত আর অনেক গাছ উঠত। কয়দিন আগে বাজারে গিয়ে দেখতে পেলাম এই গাবগুলো এখন বেচা কেনা হয় একশো আশি টাকা কেজি। আমাদের তো আর কিনে খেতে হয় না, আমাদের গাছ রয়েছে। এই গাছগুলো আবার সবার বাড়িতে নেই, আমার নানার বাড়িতে নেই। আমাদের গাব ধরলে আমার মা নিয়ে যায় নানার বাড়িতে। কাঁচা থাকতেও নেয়, আবার পাকলেও নেয়। কাঁচা গাবগুলো আচার দিয়ে ভর্তা বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর পাকলে তো এটা কথাই নেই, খুবই সুস্বাদু খাবার। গাবগুলো এমনভাবে পেকেছে একদম মোমের মতো নরম, কাটতেই অনেক ভালো লাগছে আর খেতেও অনেক মজাদার। খুব সুন্দর কালার এটার, বিচিটা একটু খয়েরি কালারের, দেখতেই ভালো লাগে। আজকে এ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, সাথে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।